আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি ও ঘরজামাই, কি ও আফতালিক ম্যাঙ্গো ভাইয়া, মানে কি অবস্থা তোমাদের কৌদি? এই যে এই ছবি এটা দেখছো নি? মানে নিশ্চয়ই ছবি এটা তোমরা দেখছো। তো আমার খুব আগ্রহ যে এই ছবি দেখার পরে তোমাদের তিনটার বর্তমান খুমার অবস্থা কেমন, মানে তোমাদের কেমন কেমন দেখাচ্ছে এখন, এইটা যদি আমি দেখতে পারতাম আমার খুব ভালো লাগতো। কথা হলো দর্শক, মানে খুনি হাসিনার পতনের পরে ভাবছিলাম আমার দায়িত্ব শেষ, আমি এই সবকিছু বাদ দিয়ে দিব, কিন্তু এখন ভাবলাম না, এটা তো ছাড়ার সুযোগ নাই, কারণ এই যে বেহাইয়াদের নির্লজ্জপনা বর্তমান যেইভাবে সীমা অতিক্রম করতেছে, তাতে করে আমাদের চুপ থাকার সুযোগ নাই, আমাদের কথা বলতে হবে। প্রথমে আমি যে জিনিসটা জানতে চাবো জনাব ঘরজামাই, জনাব ঘরজামাই আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন তাইলে আপনার কাছে আমার প্রশ্ন, আমি একটু জানতে চাই যে আপনার পরিচয়টা কি আসলে, মানে আপনি কিডা? মানে যারা রাজনীতি করে তাদের আমরা বলি রাজনীতিবিদ, যারা ব্যবসা করে তাদেরকে বলি আমরা ব্যবসায়ী, যারা ওই যে অভিনয় করে তাদেরকে আমরা বলি অভিনয় শিল্পী। তো জনাব ঘরজামাই আপনার আসলে পরিচয়টা কি, মানে আপনি কিডা? আপনি দেখি আপনার পোস্টের নিচে লেখেন সদস্য সচিব অমুক দল, মানে আপনি বোঝাইতে চান যে আপনি একটা রাজনৈতিক দলের সদস্য সচিব, বাবুরে অনেক বড় মাপের একটা নেতা আপনি। তো জনাব ঘরজামাই আপনি নিজেকে এত বড় মাপের একটা মানে সিরুখা মনে করেন নিজেকে, আপনার কি সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হুম, সুন্দরবন থেকে বান্দরবন, পাহাড় থেকে সমতল, এই গোটা দেশটার ভিতরে কি আপনার দশজন কর্মী আছে দাদে? মানে আপনি একটা দলের সদস্য সচিব নিজেকে দাবি করেন, একটা জাতীয় পর্যায়ের নেতা হিসেবে নিজেকে আপনি প্রমোট করেন, তাহলে সারা দেশে কি আপনার দশজন কর্মী আছে? মানে আপনি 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 কাগো নেতা? আপনার নেতা মানে কিটা? আচ্ছা আমি মাইনে নিলাম যে আপনি অনেক বড় মাপের একখান সিরুখা, একখান নেতা। তো জনাব নেতা ঘরজামাই, আপনার আসলে কাজটা কি? মানে একটা নেতার কাজ কি? কি সমাজ নিয়ে ভাবা, রাষ্ট্র নিয়ে ভাবা, হ্যাঁ, রাষ্ট্র বিনির্মাণ চব্বিশের পরে রাষ্ট্রকে কিভাবে নতুন করে সাজা সাজাইতে পারি এই বিষয়ে তোমাকে তাফাক্কুর করতে হবে। তো তুমি করো কি ভাইয়া? তুমি দিনরা বইরে জনাব নূর সাহেবের মতো একজন উদীয়মান তরুণ নেতা, এই দেশের লক্ষ লক্ষ তরুণ যাকে ফলো করে, যাকে দেখে রাজনীতিতে আসছে, তুমি দিনটা বইরে এই লোকটার পিছনে লাগিয়ে থাকো, মানে ঘটনা কি তা কৌদি? মানে আমার একটু খুলে বলো। তোমার কি আর কোনো কাজ কাম নাই নাকি কোনো জায়গা পাত্তা টাত্তা পাও না? এই নূর ভাইয়ের নাম নিয়ে যদি ভিডিও বানাও, কন্টেন্ট তৈরি করো, তুমি তো নির্লজ্জ। তোমার তো দরকার সাইডে কমেন্টস, পেজের রিচটা একটু বাড়াইতে হবে, তোমার একটু আলোচনায় থাকা লাগবে। কারণ তোমার যে ওরা ওই মানুষ যে তোমার গালাগালি হইরে হইরে যে তোমার মানে কানা বানাই লওয়া লাগছে তোমারে, তুমি যে বেহাইয়া, তুমি যে নির্লজ্জ, তোমার তো একটা বারের জন্য একটু খারাপ লাগা কাজ করে না যে বাবুরে মানুষ আমার এইভাবে গালি দিবা লাগছে, একটু লজ্জাবোধ থাকা উচিত, একটু হায়া শরম থাকা উচিত। এই ঘরজামাই নির্লজ্জর মানে বিন্দু পরিমাণ ন্যূনতম লজ্জা, চক্ষু লজ্জা বলে যেটাকে, এইটা যদি থাকতো আমি আশা করি আজকের এই ভিডিওর পরে জনাব ঘরজামাই ওরফে সিরুখা, আজকে থেকে তোমার নতুন একটা নাম দিলাম আমি, তোমার নাম সিরুখা। তো জনাব সিরুখা, তুমি আজকে থেকে যদি তোমার বিন্দু পরিমাণ ন্যূনতম লজ্জাবোধ থাকে তাহলে তুমি জনাব নূর সাহেবের বিরুদ্ধে এইভাবে পড়ে থাকবে না। না, সমস্যা নাই, যদি জনাব নূর সাহেব কোনো ভুল করেন যৌক্তিকভাবে তুমি সেটার সমালোচনা করো, সমস্যা নাই, কিন্তু তুমি এইভাবে তার পিছনে পড়ে থাকবা, এটা তো ছোট লোকই, এটা তো ছোট লোকই পানা, এটা তো বেহাইয়াদের কাজ, এটা তো নির্লজ্জদের কাজ, এটা তো যাদের হায়া লজ্জা নাই, চক্ষু লজ্জা নাই তাদের কাজ। তা তুমি কি তাই ভাইয়া? না, কথা বলো জনাব, জনাব সিরুখা উরুফে গজ্জামাই, তোমাকে বলতে হবে এটা দাদে।